শেহবাজের অনুরোধ, পাকিস্তানে বড় বিনিয়োগের পথে কাতার, শক্তি, খনি ও বিমান খাতে বিনিয়োগের সম্ভাবনা। ভেঙে পড়া পাকিস্তানের অর্থনীতি উদ্ধারে এগিয়ে আসছে মুসলিম দেশগুলো। সৌদি আরবের পর এবার পাকিস্তানে বিশাল বিনিয়োগের দ্বারপ্রান্তে রয়েছে কাতার। দুই দেশের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি বাণিজ্যিক অংশীদার হওয়ার চুক্তি করতে যাচ্ছে পাকিস্তান। সম্প্রতি পাকিস্তান সফর করেছেন কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ বিন আব্দুল আজিজ আল খুলাইফি। সঙ্গে ছিলেন কাতার বিনিয়োগ কর্তৃপক্ষের একটি প্রতিনিধি দল। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকের পর বিনিয়োগের আশা প্রকাশ করেছেন পাক প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী জানিয়েছেন, কাতারকে অগ্রাধিকার ভিত্তিতে পাকিস্তানে বিনিয়োগ করতে সকল সুবিধা দেবে পাকিস্তান। এছাড়াও দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধি করার জন্য সম্ভাব্য সব পদক্ষেপ নেবে তার সরকার। এই সফরে ডাক্তার আল খুলাইফি উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গেও সাক্ষাৎ করেন। এই বৈঠকে দুই পক্ষই পাকিস্তান কাতার দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক পর্যালোচনা করেছেন। বিশেষ করে শক্তি, খনি এবং বিমান চলাচলের মতো খাতে সম্ভাবনাময় বিনিয়োগের ওপর বিশেষ জোর দিয়েছেন তারা।